ওয়ামা ইসলামা গায়রাল দিনান ফালা ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ছাড়া পৃথিবীর অন্য কোন ধর্মকে গ্রহণ করে নিয়েছে নিজের আদর্শ হিসাবে, এরা সকলেই পরকালে ধ্বংসপ্রাপ্ত হবে। কথা বুঝতে তাদের দেওবন্দি আকীদার যত আলেম আছে সবকে নিয়ে আসেন। আহলে হাদিসের একটা মাসালা রাখেন, আমি একাই থাকবো, ওরা দেওবন্দকে ভারত থেকে তুলে নিয়ে আসেন, তাও আমার কোনো সমস্যা নাই।
এলেম থাকতে হবে, এলেম নাই আর দাও। হ্যাঁ ব্রাদার্স, জি হ্যাঁ, ওইরকম সিস্টার্স, সিস্টার্স সব দাওয়াত দিয়ে বাড়াচ্ছে।
কুল্লু মুশকির খামরুন, কুল্লু খামরুন হারামুন, কুল্লু মুশকির খামরুন, কুল্লু খামরুন হারামুন।
ভালো করে কোরআন পড়া তৌফিক হয় না, আর সুন্নতি খুতবাটা ভালো করে পড়তে পারছে না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ।
আর বড় বড় লম্বা রেখে ফিকি মাসলাই আল্লামা সাহেবেরা বসে আছেন, মাশাআল্লাহ মাদানি বসে আছেন। আর সমাজ আমাদের আজীব সমাজ, যে মাদানি বসে আছে, বড় বড় আল্লামারা বসে আছে, আর একটা ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজ, ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজ, ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজ। হাউজুবিল্লাহ। আলেমদের উচিত হবে এইরকম জলসা বয়কট করা।